মা দেখো দেখো ব্যাট থেকে পেঁপা নিয়ে চলে এসেছি, পেঁপা কেটে নাও মা, নাও পেঁপাগুলো নাও দিনই সুন্দর করে এনে দাও দিন আমাকে।
দাও, তুমি দেখতে থাকো আমি কত সুন্দর করে পেঁপা রান্না করে দিই। এবার তাহলে আমি পেঁপা গুনা বেনে নেই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন মা পেঁপা কুটছি, আর বাইরে কিরকম ভাবে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁপা কুটা ধোয়া হয়ে গেছে। এবার আমি কড়াতে পানি দিয়ে দেবো। এই যে এবার আমি কড়াতে পানি দিয়ে দিলাম। তো আমি এবার এই যে তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা ঝাল দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে আমি নুন দিয়ে দিলাম, এবার আমি হলুদ দিয়ে দিলাম। এবার কুটে উঠলে ডাল কটিন ধুয়ে দিয়ে দেবো। এই যে কলাই ডাল আমার ধুই না হয়ে গেছে, এবার আমি কড়ার ভিতরে দিয়ে দেবো। এই যে মো ফুটে গেছে কড়াতে, এবার আমি পেঁপা গুনা দিয়ে দেবো। দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখলেই সিদ্ধ হয়ে যাবে। এই যে পেঁপাটা আমি অনেকক্ষণ ধরে চাপা দিয়ে ঢেকে রাখলাম, এবার আমার পেঁপা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘুই দেবো। এই যে অড়ং দিয়ে এবার আমি ঘুইটে ফেলবো। এই যে আমার পেঁপার মালিশ হয়ে গেছে ঘোটা। এবার আমি তেল পাড়বো। তো কিভাবে তেল পাড়বো আপনারা দেখবেন। এই যে আমি পেঁপার মালিশে তেল পাড়বো কুমড়োর বড়ি দিয়ে, তাই এবার আমি কুমড়োর বড়ি গুনা ভেঙে নিলাম। এই যে আমার ভাঙা হয়ে গেছে। এই যে কড়াতে আমি তেল দিয়ে নিলাম, তেল দিয়ে নিয়ে এই যে ভাঙা বড়ি গুনা দিয়ে দিলাম। এই যে আমি রসুন পেঁয়াজও কিছু দিয়ে দিয়েছি বড়ির ভিতরে। দিয়ে এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করবো, যে বড়িটা লাল হয়ে যাবে তখন আমি ওই মালিশ দিয়ে দেবো, পেপার মালিশ। এই যে আমার বড়ি গুনা লাল হয়ে গেছে, এবার এবার আমি মালিশ দিয়ে দিলাম, পেপার মালিশ। এই যে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো আমরা পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রাখি, আমরা সব তরকারিতে খাই, আমাদের ভালো লাগে। তা আপনাদের ভালো লাগলে আপনারা খাইতে পারেন। এই যে আমার মালিশটা হয়ে গেছে, এবার আমি মালিশ নামিয়ে নেবো। বিসমিল্লাহ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেপার মালিশ রান্না হয়ে গেছে। কি সেন!
তো মা রান্না তো হয়েই গেছে, আর বাসনাও সুন্দর একটা বাসনা এসছে।
হ্যাঁ
তো কি করবো মা, আজকে তো আর খেয়ে দেখাইতে পারছি নি।
হ্যাঁ বাপ,
এই যে বাইরে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের মাথা তো ভিজে একদম সারা। তো এই জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা তো দেখতেই পেলেন আমার মা কিভাবে আজকে এই পেপার মালিশ রান্না করলো, আর সেই সাথে এই যে চাল কুমড়ার বড়ি দিয়ে রান্না করেছে, তেল পেড়েছে আর কি। তো এই চাল কুমড়ার বড়ি দিয়ে তেল পাড়ার কারণে এই পেপার মালিশের স্বাদটাকে আরো সুন্দর বাড়িয়ে দেয়। আর সেই সাথে দেশি কলাই ডাল দিয়ে রান্না করা এই এই আর কি পেপার মালিশটা, তো স্বাদটাকে একদম আরো বাড়িয়ে দিয়েছে।
সেই স্বাদ বাপ।
তো এই দিয়ে অনেক সুন্দরভাবে ভাত খাওয়া যায়, বেশ কয়েক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তো কি করব, আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদেরকে ভাত খেয়ে তো আর দেখাতে পারলাম না এই চাল কুমড়া দিয়ে আর ওই সাথে পেপার মালিশ। তো কি করব আর, আপনারা চাইলেই এভাবে আপনারা রান্না করতে পারেন, আমার মা যেভাবে রান্না করলো। তবে আপনারা কমেন্টে জানাবেন আপনারা কিভাবে রান্না করেন এই পেপার মালিশ, আর আমার মার রান্নাটা হয়েছে কিনা তাও কমেন্টে জানাবেন। আমরা সাধারণত এইভাবেই রান্না করে থাকি, আমরা যেভাবে রান্না করি এভাবেই আপনাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, কারণ ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন।